Hello viewers, welcome back to my channel. আজ আমরা শিখব চালানো এর ইংরেজি কি। যেমন সংসার চালানো, খরচ চালানো, ব্যবসা চালানো, লাথি চালানো, ঘুষি চালানো, লাঠি চালানো, গুলি চালানো, মুখ চালানো, হুকুম চালানো, হাত পা চালানো, বিভিন্ন রকমের যানবাহন চালানো, বিভিন্ন রকমের যন্ত্রপাতি চালানো। এখানে এদের ইংরেজি শেখার পাশাপাশি এদের দিয়ে যে বিভিন্ন রকমের ইংলিশ সেন্টেন্সেসগুলো হয় সেগুলো তোমরা শিখতে পারবে, স্ট্রাকচারাল ওয়েতে শিখতে পারবে। তাই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। প্রথমে আমরা শুরু করছি সংসার চালানো। এবার সংসার বলতে গৃহস্থলী সংক্রান্ত বা ঘর সংক্রান্ত, আর চালানো বলতে আমরা ব্যবহার করতে পারি এই শব্দগুলোকে, রান বা মিট বা প্রোভাইড, এছাড়া অন্য ওয়ার্ডও হতে পারে। এবারে একজন গৃহিণী ঠিকমতো সংসার বা ঘর চালান, এর ইংরেজি আমরা এইভাবে বলতে পারি, A housewife runs a house properly. A housewife runs a house properly. তিনি সংসার বা ঘর বা পরিবার চালান, এর ইংরেজি আমরা এইভাবে বলতে পারি, He is the bread winner of the family. He is the bread winner of the family. এখানে ব্রেড উইনার বলতে যিনি রোজগার করেন সবকিছু, তাকে বোঝানো হচ্ছে। আবার এভাবেও বলা যায়, He provides all expenses for the family. He provides all expenses for the family. আমার বাবা আমাদের সংসারের খরচ চালান, এর ইংরেজি আমরা এভাবে বলতে পারি, My father runs our household. My father runs our household. Household বলতে গৃহস্থলী সংক্রান্ত বা সংসার সংক্রান্তকে বোঝানো হচ্ছে। আবার এভাবে বলা যায়, My father meets our household expenses. My father meets our household expenses. কোনো কিছুর খরচ চালানোর ক্ষেত্রে আমরা এই ওয়ার্ডগুলোকে ব্যবহার করতে পারি, মেক বা রান বা গেট বা সারভাইভ, এছাড়া অন্য ওয়ার্ডও হতে পারে। উদাহরণ হিসেবে, আপনি কি মাত্র পাঁচ হাজার টাকা এক মাসের খরচ চালাতে পারেন? এর ইংরেজি আমরা এইভাবে বলতে পারি, Can you make it through the month with only five thousand rupees? আবার এভাবে বলা যেতে পারে, Can you run monthly expenses with just five thousand rupees? অথবা Do you get by? Get by বলতে হচ্ছে ম্যানেজ, আমরা গেট বাইয়ের বদলে ম্যানেজও বলতে পারি, for the whole month on just five thousand rupees. অথবা Are you able to survive the whole month with only rupees five thousand? তাহলে একটি বাক্যের ইংরেজি আমরা এই চারভাবে বলতে পারি। এখন পঞ্চাশ টাকায় কি একজনের পেট চালানো যায়? এখানে পেট চালানো বলতে ন্যূনতম খাবারের কথা বোঝানো হচ্ছে, তাই সেন্টেন্সটি এইভাবে বলতে পারি, Now can fifty rupees get or make one's minimum food? এবারে আমরা দেখে নেব দোকান বা ব্যবসা বা বাণিজ্য বা কারবার চালানোর ক্ষেত্রে এদের ইংরেজি কি হবে। এখানে আমরা এই ওয়ার্ডগুলোকে ব্যবহার করব, রান, ক্যারি অন, এছাড়া অন্য ওয়ার্ডও হতে পারে। তিনি মোবাইলের দোকান চালান, এর ইংরেজি আমরা এইভাবে বলতে পারি, He runs a mobile shop. He runs a mobile shop. তারা একটি কারবার চালায়, They carry on a trade. They carry on a trade. কে দোকান চালায়? এর ইংরেজি আমরা এভাবে বলতে পারি, Who runs the shop? Who runs the shop? Or who is in charge of the shop? Who is in charge of the shop? এখানে যে শব্দগুলো রয়েছে, ঘুষি চালানো বা লাথি চালানো বা লাঠি চালানো, এদের জন্য আমরা ব্যবহার করব এই ওয়ার্ডগুলোকে, থ্রো বা চার্জ বা বিট বা হিট। এবার প্রয়োজন অনুসারে আমরা এই শব্দগুলোকে ব্যবহার করব বা এই ওয়ার্ডগুলোকে ব্যবহার করব। উদাহরণস্বরূপ, বক্সারটি একটি জোরে ঘুষি চালায়। এর ইংরেজি আমরা বলবো এইভাবে, The boxer throws a hard or powerful punch. The boxer throws a hard or powerful punch. খেলোয়াড়টি ফুটবলে জোরে লাথি চালায়। এবার লাথি চালানোর জন্য আমরা ব্যবহার করব কিক এই ওয়ার্ডটি। তাহলে সেন্টেন্সটি হবে, The player kicks the football hard. The player kicks the football hard. Police জনতার উপর লাঠি চালায়। এখানে জনতা বলতে উত্তেজিত জনতা, এর ইংরেজি হচ্ছে মব। তাহলে সেন্টেন্সটি হবে, Police charge or apply baton to the mob. Police charge or apply baton to the mob. পুলিশের লাঠিকে বলা হয় ব্যাটন, আবার স্টিকও বলা যেতে পারে। এরপরের বাক্যটি, পুলিশ অপরাধীটিকে লাঠি দিয়ে পেটায়। এর ইংরেজি আমরা এইভাবে বলতে পারি, Police beat or hit or baton the criminal with a stick. এখানে ব্যাটন কিন্তু ভার্ব। এই বিশেষ ওয়ার্ডগুলো মূলত ভার্ব। এদের বিভিন্ন ফর্মগুলো, যেমন পাস্ট ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্মগুলো যদি জানি, এরপর টেন্সের স্ট্রাকচার যদি জানি, তাহলে কিন্তু আমরা নতুন নতুন সেন্টেন্সেস তৈরি করতে পারবো। যেমন থ্রো এর পাস্ট টেন্স হচ্ছে threw. He threw a punch at me, সে আমার দিকে একটি ঘুষি চালিয়েছিল। তাহলে একটি নতুন সেন্টেন্স তৈরি হয়ে গেল। বন্দুক থেকে গুলি চালানোর জন্য আমরা ব্যবহার করতে পারি এই ওয়ার্ডগুলোকে, ফায়ার বা শুট। একজন সৈনিক বন্দুক চালিয়েছিল। এর ইংরেজি হবে A soldier fired a gun or a soldier fired a shot. লোকটি কাকে গুলি করেছিল? এর ইংরেজি হবে Who did the man shoot at? Who did the man shoot at? Or who did the man fire at? Police খুব কমই মানুষকে মারতে গুলি চালায়। এর ইংরেজি হবে Police rarely shoot to kill people. Police rarely shoot to kill people. এবারে আমরা দেখে নেব মুখ চালানো এবং হুকুম চালানোর ইংরেজি। মুখ চালানোর ইংরেজি হচ্ছে রান বা কিপ গোয়িং, আর হুকুম চালানোর জন্য আমরা ব্যবহার করতে পারি অর্ডার বা কমান্ড। উদাহরণ হিসেবে, সে কেন এত মুখ চালায়? এর ইংরেজি আমরা এইভাবে বলতে পারি, Why does he keep going on and on? Why does he keep going on and on? আবার এভাবে বলা যায়, Why does he run his mouth so much? Why does he run his mouth so much? আবার নেগেটিভ করেও বলা যায়, Why doesn't he ever zip his lips? Why doesn't he ever zip his lips? সে তার ঠোঁট দুটোকে আটকায় না কেন?
তিনি আশেপাশের প্রত্যেকের উপর হুকুম চালান। এর ইংরেজি আমরা এভাবে বলতে পারি, He orders everybody around. He orders everybody around. এই অফিসার সবসময় আশেপাশের লোকজনের উপর হুকুম চালান। এর ইংরেজি আমরা এইভাবে বলবো, This officer always commands the people around. This officer always commands the people around. এবার আমরা দেখে নেব হাত পা চালানোর ইংরেজি। এখানে আমরা এই ওয়ার্ডগুলোকে ব্যবহার করতে পারি, ফ্লেইল বা মুভ, এছাড়া অন্য ওয়ার্ডও হতে পারে। সে রাতে ঘুমানোর সময় হাত পা চালায়। এর ইংরেজি হবে He flails while sleeping at night. He flails while sleeping at night. আবার এভাবে বলা যায়, He moves around a lot while sleeping at night. He moves around a lot while sleeping at night. আবার এভাবে বলা যেতে পারে, He moves his arms and legs around in his sleep at night. অনেকেই টিকিট কাউন্টারে গিয়ে বলে, দাদা একটু হাত চালান। এবার এই হাত চালানো মানে একটু তাড়াতাড়ি করুন। তো এর ইংরেজি হবে Brother, do your work fast, or brother, hurry up with your work, or hurry up big bro. এবারে দেখে নেব বিভিন্ন ধরনের যানবাহন চালানোর ইংরেজি। সাইকেল চালানো, এর ইংরেজি হবে ride a bicycle. Ride a bicycle. যেমন I ride a bicycle everyday. আমি প্রতিদিন বাইসাইকেল চালাই বা সাইকেল চালাই। গাড়ি চালানো, এর ইংরেজিও আমরা জানি, Drive a car. He drives a car. সে গাড়ি চালায়। মোটর সাইকেল চালানো, এর ইংরেজি হবে bike a motorcycle. Bike a motorcycle. টেন্সের স্ট্রাকচার অনুসারে আমরা এগুলোকে কাজে লাগিয়ে বিভিন্ন রকমের সেন্টেন্সেস তৈরি করতে পারি। এরপর বিমান চালানো, এর ইংরেজি হচ্ছে pilot an aeroplane. Pilot an aeroplane. Helicopter চালানো একই রকম, pilot a helicopter. Pilot a helicopter. ঠেলা গাড়ি চালানো, এর ইংরেজি হবে steer a wheelbarrow. Steer a wheelbarrow. জাহাজ চালানো, এর ইংরেজি হচ্ছে maneuver or steer a ship. Maneuver or steer a ship. নৌকা চালানো, sail a boat. Sail a boat. সবশেষে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন ধরনের যন্ত্রপাতি বা মেশিন চালানো। মেশিন চালানোর জন্য আমরা ব্যবহার করতে পারি অপারেট। যেমন কম্পিউটার চালানো আমরা ব্যবহার করতে পারি use or operate a computer. Vacuum cleaner চালানো, এর ইংলিশ আমরা এইভাবে বলতে পারি operate a vacuum cleaner. A C চালানো, এর ইংলিশ আমরা এইভাবে বলতে পারি turn on A C. Turn on A C. তেমনি পাম্প চালানো, switch on the pump. Switch on the pump. খেতে লাঙল চালানো, plough the field. Plough the field. ছুরি চালানো, apply a knife. Apply a knife. করাত চালানো, handle or run a saw. Handle or run a saw. কাঁচি চালানো, use scissors. Use scissors. শেষ করছি একটি হোম টাস্ক দিয়ে। বিয়ের কথা চলা এর ইংরেজি কি তোমরা অবশ্যই জানাতে পারো কমেন্ট বক্সে। Thanks for watching. Have a great day.